আসসালামু আলাইকুম। আয় আয়, এলো আমার মুরগি, ঠিক আছে। আমি রুটি দিতাছি, দেখেন, মানে এই যে দেখছেন কি অবস্থা। মানে আমার ছোটখাটো একটা খামার করছি, এখানে আমার কিছু মুরগি আছে। এই যে মানে ওরা আর কি রয়েছে আপনার খাবার খাইতো, সকালবেলা খাবার দিছি, এখন মনে করেন এই যে আবার রুটি ভাজে, আমি কিছু রাখি, আবার ওটার থেকে আবার আমার মুরগির আমি কিছু দেই। এই যে দেখছেন, এর সব দেশি মুরগি আপনার, আর সবসময় ডিম পারে প্রতিদিনই দেশি মুরগির ডিম। আমি আবার এগুলারে খাবার এইভাবে দিতে খুব ভালো লাগে, মানে সব দিক দিয়ে ব্যস্ত হয়ে গেছে, যে যার মতো রুটি মুটি নিয়ে রওনা দিতেছে।